কেউ যদি জুলুমের প্রতিকার করতে গিয়ে কিংবা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে মারা যান, তিনি শহীদের মর্যাদা পাবেন কিনা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদের কথা বলছেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি আল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ।
জি
কেউ যদি আল্লাহর দ্বীনকে সমুন্নত করার জন্য মানে জিহাদ করে, তাহলে সেটি আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে যে মারা যাবে সেই শহীদ, সে শহীদ।
জি জি
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে প্রশ্ন করেছেন কারা কারা শহীদ। সাহাবায়ে কেরামরা যখন বললেন যে এরকম যখন আল্লাহ রাস্তা জান দেয়, তখন নবীজি হাদিস বললেন ইদান শুহাদা ও উম্মতি লাকালিল, তাইলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা খুবই কম হয়ে যাবে।
খুবই কম হয়ে যাবে।
হ্যাঁ, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে শুরু করলেন কারা কারা শহীদ।
আচ্ছা,
তিনি বললেন আল মাফতুনু শাহীদুন, কেউ যদি পেটের পীড়ায় মারা যায় তাহলে সে শহীদ।
তিনিও শহীদ।
ওয়াল হারিকু শাহীদুন, কেউ যদি আগুনে পড়ে, শর্ত কিন্তু ঈমান থাকতে হবে।
সুবহানাল্লাহ। ঈমান থাকতে হবে।
হুম, ওয়াল হারিকু শাহীদুন ওয়াল গারিকু শাহীদুন, আগুনে পড়ে, পানিতে ডুবে অথবা মাটি চাপা পড়ে কেউ যদি মৃত্যুবরণ করে, নবীজির স্পষ্ট হাদিস, মান কুতিলা মাজলুমান ফাহুয়া শাহীদুন, কাউকে যদি অন্যায়ভাবে মারা হয়, হ্যাঁ, শেষ জমানায় এমন অবস্থা হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়াদ্রিল কাতিলু লিমাযা কাতাল ওয়া লা ইয়াদ্রিল মাকতুলু লিমাযা কুতিল, যাকে হত্যা করেছে সে জানে না কি অপরাধে তাকে হত্যা করা হলো।
জি জি সুবহানাল্লাহ। জি জি
অপরাধ, আমি আপনাকে একটি গালি দিয়েছি, আপনি আমাকে হত্যা করে দিলেন, হ্যাঁ, তাহলে তো আমি জানি না আপনি আমাকে কেন হত্যা করলেন।
গালি দিয়ে হত্যা করা যায় না।
একটা গালির, হ্যাঁ, আমি আমার অধিকারের জন্য মাঠে নেমেছি, সেজন্য আপনি আমাকে মানে বন্দুকের নল উঁচিয়ে আপনি গুলি করে মেরে ফেলবেন, আমি তো জানলাম না কি কারণে আমাকে মারলেন।
জি
হুম, এরকম সময় চলে আসবে।
জি
তো এইভাবে যদি কাউকে মারা হয় তাহলে সে নিঃসন্দেহে শহীদ। এক হাদিস নয়, দুই হাদিস নয়, বহু হাদিসের কারণে। এই একটি হাদিস বললাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলছেন, কোনো ব্যক্তি যদি জালেম বাদশার সামনে হুম সে হক কথা বলতে গিয়ে রাষ্ট্রের অধিকার, মানুষের অধিকার, তার প্রাপ্য অধিকার, হক কথা বলতে গিয়ে বলল, আর যারা জালেম তারা তো সহ্য করে না, সহ্য করতে চায় না, ফলে তাকে কি করলো, তাকে হত্যা করে ফেললো, হুম তাহলে এই লোকটা শহীদ।
জি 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 জি
শহীদ মানে কি, সে উচ্চ স্তরের শহীদ।
সুবহানাল্লাহ।
এটা একটা। নবীজি আরেকটা হাদিস বলছেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ ওমান কুতিলা দুনা ইরদিহি ফাহুয়া শহীদ। কেউ যদি তার অধিকার সংরক্ষণে, কেউ যদি তার মান সম্ভ্রম সংরক্ষণে, হ্যাঁ,
নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে।
সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যায় তাহলে সে শহীদ।
জি
এক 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 সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আমাকে মানে অন্যায়ভাবে আমার মাল সম্পদ নিয়ে যেতে চায় তাহলে আমি কী করবো? নবীজি বললেন তাকে দিবা না। তাতে যদি সে আমার সাথে মারামারি করে তাহলে তুমিও মারামারি করবা।
আচ্ছা,
তাহলে সে যদি আমাকে মেরে ফেলে, তখন নবীজি বললেন সে যদি তোমাকে মেরে ফেলে তাহলে তুমি জান্নাতি। তাহলে বললেন আমি যদি তাকে মেরে ফেলি, নবীজি বললেন তাহলে সে জাহান্নামী।
সুবহানাল্লাহ। আচ্ছা, কারণ সে তো আক্রমণটা করেছে।
জি, অতএব আমি স্পষ্ট ভাষায় বলছি, যারা যারা
জি
সমাজের অন্যায়কে অন্যায়ের কবর রচনা করার জন্য, হক প্রতিষ্ঠা করার জন্য, জুলুম দূর করার জন্য যারা তাদের অধিকার চেয়েছে, এবং এটা রাষ্ট্রীয় আইন, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, আমি তো এর বিরুদ্ধে অন্যভাবে যেতে পারছি না, হ্যাঁ, এই আইন আমাকে মানতে হচ্ছে।
অবিচার নির্মূল করার জন্য। না,
তো এই পন্থাতেই অধিকার চাওয়া তো এই দেশে কোনো অন্যায় না, চাওয়ার অধিকার রাইট কিন্তু দেওয়া হচ্ছে, স্বীকৃত।
না, স্বীকৃত, স্বীকৃত, সাংবিধানিকভাবে স্বীকৃত আছে, সামাজিক স্বীকৃতি আছে।
এইটা চাই চাইতে গিয়ে কেউ যদি মারা যায়, তাহলে এই যে তাকে অন্যায়ভাবে মারা হলো, সে তার অধিকার আদায়ে মারা গেল, হ্যাঁ, তারপর সে হক কথা বলতে গিয়ে মারা গেল, তিন কারণে সে শহীদ।
জি
আর যেহেতু তাকে অন্যায়ভাবে মারলো, হ্যাঁ, সেই কারণে সে শহীদ।
জি
আর এই অন্যায় করতে গিয়ে যারা আক্রমণ করছে, তো ফলে আমার উপর কেউ যদি আক্রমণ করে তাহলে আমার প্রতিরোধ করার রাইট আছে।
জি জি।
এই প্রতিরোধে যারা মারা গেছে তারা শহীদ হবে না, তারা জাহান্নামে যাবে।